এটা হচ্ছে হেভি ওয়েট একটি machine.
জি।
এখানে চারটা লাইট দেখতে পাচ্ছেন, এখানে এক্সপোজ করতে পারবেন। এবং আপনারা দেখেন যে এখানে ডিজিটাল টাইমার দেওয়া আছে, ইন্ডিকেটর লাইট দেওয়া আছে।
ওকে।
এখানে লাল লাইট জ্বলে আছে, যখন হচ্ছে আপনার কাজ হয়ে যাবে তখন এখানে অটোমেটিক সবুজ লাইটটা জ্বলে এই লাইটটা বন্ধ হয়ে যাবে। আমরা একটু সেকেন্ডে দেখি, এখানে মিনিট দেওয়া আছে, তো আমি সেকেন্ডে দেখাই যে এটা আপনি যখন থাকবেন না, হয়তো দিয়ে গেলেন 10 মিনিট টাইম, তো একশো মেশিনের সামনে বসে থাকা সম্ভব না।
হ্যাঁ। হ্যাঁ।
তো সেই ক্ষেত্রে কিন্তু আপনারা এই যে ধরেন আমি 10 মিনিট সময় দিলাম, এখানে সেকেন্ডে দিয়েছি যদিও machine লাইট জ্বলছে, দেখবেন যে 10 সেকেন্ড হওয়ার পরে অটোমেটিক মেশিনটা বন্ধ হয়ে যাবে, এখানে সবুজ লাইট ইন্ডিকেটর দিবে।
হ্যাঁ। জি। জি। এই যে। এই যে দেখ।
এই যে 10 সেকেন্ড দেখেন, এটা হচ্ছে সবথেকে বেশি হেভি ডিউটি একটি machine এবং ফুল A4 size পর্যন্ত আপনারা এক্সপোজ করতে পারেন। যারা স্ক্রিন প্রিন্টের কাজ করেন তাদের কিন্তু ফুল A4 size পর্যন্ত প্রয়োজন হয় এক্সপোজ করার, তারাও কিন্তু এই মেশিনটা নিতে পারবেন।
জি।
তো ফুল A4 size পর্যন্ত এই এক্সপোজ মেশিনটার মডেলটা হচ্ছে ইসনি E800।
জি।
ইসনি 800, এটাতেও আপনারা 5টা লাইট পেয়ে যাবেন। এটাতে টোটাল 5টা লাইট থাকবে, 5টা লাইটে আপনারা এক্সপোজ করতে পারবেন।
জি।
উঠানোর পর আপনার স্টিকারটা এই দেখেন আমরা এইভাবে লাগিয়ে নেবো। এইভাবে লাগানোর পরে এখানে এই যে রেখে দেবো, এইভাবে রেখে দেবো।
জি। হ্যাঁ। ওকে।
এখানে আপনার উপরে আপনার গ্লাস বা যে কোনো একটা ইউজ করতে পারেন, বা আপনার যে কোনো একটা ওয়েট জাতীয়, আমরা একটা গ্লাস দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এই যে ওয়েটটা দিলাম, এটা দেওয়ার তো যে নিচে যে লেখা আপনার ট্রেসিংটা যাতে সোজা থাকে, বাঁকা না হয়, এই জন্য আমরা এটা ইউজ করি।
জি।
এরপরটা লাগিয়ে নেব। লাগানোর পরে আমাদের এই সময়টা আমরা সেট করে রেখেছি, আমরা একটু দেখাই। 2 কো 0 করতে হবে, পুরোটা আমরা 0 করবো। এখানে 1 থাকলে সেকেন্ডে চলে যাবে ওটা। তো আমরা এখানে 10 মিনিট দেবো, এখানে আপনার 10 মিনিট।
জি। গাইস, আমরা আছি epson বাজারে, আর আমাদের সাথে রয়েছেন এই মুহূর্তে epson bazar থেকে আজমির ভাই এবং আমাদের প্রিয় আলম ভাই। সালামু আলাইকুম দুজন ভাইকে। ভাই কেমন আছেন আপনারা?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
আজকে সবাই অনেক কমেন্টস করেন রাবার স্ট্যাম্প মেশিন দেখানোর জন্য, সিল, যেগুলোকে আমরা সিল বলি, তো সিল তৈরি করতে কয় মিনিট লাগবে ভাই?
সিল বলে এই যে এটা সিল বানাতে হচ্ছে আপনার 10 মিনিট এক্সপোজ টাইম লাগবে।
আচ্ছা, 10 মিনিটে আমরা আজকে সিল বানায় দেখাবো, তাই তো?
হ্যাঁ জি জি অবশ্যই।
আচ্ছা, ওকে। চলুন, তার আগে আপনাদের শোরুমে আসার ঠিকানাটা একটু বলে দেবেন, কিভাবে আসা যাবে?
আমাদের শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে 14 পুরানা পল্টন, দারুস সালাম আর্কেডের দ্বিতীয় তলায়, শপ নাম্বার 18। আমাদের আর কোনো শাখা নাই। আমাদের প্রতিষ্ঠানের নাম হচ্ছে epson bazar. তো epson bazar প্রতিষ্ঠান একটাই।
জি। ওকে, চলুন দেখি তাহলে।
জি, আমরা হচ্ছে আজকে আপনাদেরকে মেশিনগুলোও দেখাবো, সেই সাথে একটি সিল বানিয়েও দেখাবো।
ওকে।
তো প্রথমে একটু মেশিনগুলো আপনাদেরকে দেখাই।
জি।
আমাদের তিনটা মডেল হয়।
হ্যাঁ।
এই সেটা আছে হচ্ছে ইসনি E100।
জি।
হ্যাঁ, আমাদের সবথেকে লাইট ওয়েট এবং কম দামি একটি machine. এটিতে হচ্ছে আপনারা চারটা লাইট পেয়ে যাবেন, চারটা 1 ফুটি লাইট এখানে আপনারা এক্সপোজ করতে পারবেন।
ওকে।
এক্সপোজ করতে 10 মিনিট সময় লাগবে এবং এখানে হচ্ছে আপনার ডিজিটাল একটা টাইমার দেওয়া আছে।
জি। হ্যাঁ।
তো এই মেশিনটার সাথে আবার আপনারা শুধুমাত্র এই machine না, তিনটা মেশিনের সাথেই আপনারা 6টা আইটেমের প্যাকেজ পেয়ে যাবেন। আমি একটু প্যাকেজগুলো দেখাই দিই আপনাদেরকে।
জি।
একটু হোল্ড করেন।
তো মেশিনগুলো দিয়ে কাজ করতে আপনার এই 6টা আইটেম লাগবে।
কি কি লাগবে?
হ্যাঁ, আপনার 100 স্টিক আমরা দিয়ে দেবো। হ্যাঁ, এই স্টিকটা আপনাদের প্যাকেজের সাথে পেয়ে যাবেন।
আচ্ছা। জি।
একটি বোথ সাইড টেপ লাগবে আপনাদের, এই বোথ সাইড টেপটাও আমরা মেশিনের সাথে দিয়ে দিব।
ওকে।
আর সেই সাথে হচ্ছে আপনার লাগবে একটি ব্রাশ লাগবে, এই ব্রাশটাও আমরা দিয়ে দিব।
জি।
তারপরে একটি হেয়ার ড্রায়ার লাগবে, এই হেয়ার ড্রায়ারটাও আমরা দিয়ে দিব প্যাকেজের সাথে। তারপরে একটি 7.5 বাই 10 ইঞ্চ সাইজের রাবার দিয়ে দিব এবং 20 শিটের ট্রেসিং পেপার আমরা দিয়ে দিব।
ওকে। আচ্ছা, মানে একটা সিল তৈরি করতে গেলে এই প্যাকেজে সবকিছুই লাগছে এবং সবকিছুই আপনারা প্যাকেজে দিয়ে দিচ্ছেন।
আচ্ছা, সব কিছুই লাগছে। জি, শুধুমাত্র অকটেনটা পেট্রোল পাম্প থেকে কিনে নেবেন এবং বুস্টারটা আমাদের কাছে পেয়ে যাবেন, সেটা আলাদাভাবে কিনে নিতে হবে।
আচ্ছা, ওকে। এই মেশিনটা দিয়ে তাহলে আমরা সিল তৈরি করতে পারবো।
সিল তৈরি করতে পারবো। তো এটা হচ্ছে আমি দেখাইলামই।
আচ্ছা।
তো এই মেশিনের সাথে আপনারা 6টা আইটেমের প্যাকেজ সহ পেয়ে যাবেন মাত্র 13,500 টাকা।
আচ্ছা, E100 model.
হ্যাঁ, E100।
আচ্ছা।
তো এরপরেরটাও হচ্ছে আপনার 4 লাইটের, তবে এটা হচ্ছে হেভি ওয়েট একটি মেশিন।
জি।
এখানে 4টা লাইট দেখতে পাচ্ছেন, এখানে এক্সপোজ করতে পারবেন। এবং আপনারা দেখেন যে এখানে ডিজিটাল টাইমার দেওয়া আছে, ইন্ডিকেটর লাইট দেওয়া আছে।
ওকে।
এখানে লাল লাইট জ্বলে আছে, যখন হচ্ছে আপনার কাজ হয়ে যাবে তখন এখানে অটোমেটিক সবুজ লাইটটা জ্বলে এই লাইটটা বন্ধ হয়ে যাবে। আমরা একটু সেকেন্ডে দেখি, এখানে মিনিট দেওয়া আছে, তো আমি সেকেন্ডে দেখাই যে এটা আপনি যখন থাকবেন না, হয়তো দিয়ে গেলেন 10 মিনিট টাইম, তো একশো মেশিনের সামনে বসে থাকা সম্ভব না।
হ্যাঁ। হ্যাঁ।
তো সেই ক্ষেত্রে কিন্তু আপনারা এই যে ধরেন আমি 10 মিনিট সময় দিলাম, এখানে সেকেন্ডে দিয়েছি যদিও মেশিন লাইট জ্বলছে, দেখবেন যে 10 সেকেন্ড হওয়ার পরে অটোমেটিক মেশিনটা বন্ধ হয়ে যাবে, এখানে সবুজ লাইট ইন্ডিকেটর দিবে।
হ্যাঁ। জি। জি। এই যে। এই যে দেখ।
এই যে 10 সেকেন্ড দেখেন মেশিন বন্ধ, এখানে সবুজ লাইট দিচ্ছে, আপনার কাজ কমপ্লিট।
হ্যাঁ। জি।
সো আপনারা কিন্তু মেশিনের সাথে 10 মিনিট ধরে থাকতে হবে না।
জি।
হ্যাঁ, এখানে আপনারা দেখতে পাচ্ছেন। তো এটা বর্তমানে এই 6টা আইটেমের প্যাকেজ সহ প্রাইস পড়বে মাত্র 16,500 টাকা, E200।
আচ্ছা, এটা হচ্ছে E200 model. ওকে।
আচ্ছা, এরপরে আর একটা মেশিন আছে, এটা হচ্ছে সবথেকে বেশি হেভি ডিউটি একটি মেশিন এবং ফুল A4 size পর্যন্ত আপনারা এক্সপোজ করতে পারেন। যারা স্ক্রিন প্রিন্টের কাজ করেন তাদের কিন্তু ফুল A4 size পর্যন্ত প্রয়োজন হয় এক্সপোজ করার, তারাও কিন্তু এই মেশিনটা নিতে পারবেন।
জি।
তো ফুল A4 size পর্যন্ত এই এক্সপোজ মেশিনটার মডেলটা হচ্ছে ইসনি E800।
জি।
ইসনি 800, এটাতেও আপনারা 5টা লাইট পেয়ে যাবেন। এটাতে টোটাল 5টা লাইট থাকবে, 5টা লাইটে আপনারা এক্সপোজ করতে পারবেন, খুব ভালো মানের এক্সপোজ হবে।
জি।
তো এটার 6টা আইটেমের প্যাকেজ সহ প্রাইস পড়ছে মাত্র 18,500 টাকা, 18,500 টাকা।
18,500 টাকা।
এখন আপনাদেরকে আমরা একটু কাজ শিখিয়ে দিব, যে ভিডিওতে দেখেই আপনারা নিজেরা কাজ করতে পারেন, খুবই সহজ।
জি।
তো এই বিষয়ে আমাদের সহযোগিতা করবে আলম ভাই।
ওকে।
তো আমরা যেটা বলেছিলাম আপনার এক্সপোজ করতে আপনার 10 মিনিট সময় লাগে, এটা হলো আপনার টেস্টিংটা বলছি আমরা, টেস্টিংটা এটা আমরা প্রিন্ট করে রেখেছি।
জি। হ্যাঁ।
আর এই যে টেস্টিংটা যে আপনার গাঢ় ব্ল্যাকটা হয়েছে আপনার, এটা ব্ল্যাক আরও করার জন্য যে আমরা বুস্টারের কথা বলছিলাম আপনাকে, যে বুস্টারটা ইউজ করলে এটা আরও গাঢ় হবে।
জি।
এটা যত ব্ল্যাকটা গাঢ় হবে তত আপনার যে ঘষার টাইমটা কম লাগবে। এটা মনে রাখবেন যে আপনার যত ওটা গাঢ় হবে ব্ল্যাকটা তত আপনার ঘষার টাইম কম লাগবে আর এক্সপোজটা ভালো হবে আপনার।
ওকে।
আর এটা নিয়ম যেটা হলো দেখেন এখানে যে আপনার রাবারের স্টিকারটা থাকে, স্টিকারটা তুলবো আমরা যে মুহূর্ত কাজ করবো ওই সময়। এর আগে যদি আমরা তুলে রাখি, যাতে আপনার কোনো হাওয়া পাস করলে এই স্টিকারটা আপনার যে প্রিন্টটা আমার কত লেখাটা স্পষ্ট হবে না এবং আপনার যখন আমরা ঘষবো এটা আপনার ক্লিয়ার হবে না। আবার মনে রাখবেন যে সবসময় যে সময় আমরা কাজ করবো ওই টাইম স্টিকারটা খোলা, আগে স্টিকারটা খোলা যাবে না।
জি
তো আমরা এখন কাজ করে দেখাবো আপনাদেরকে।
জি
আর যেটা বলছেন আমাদের টাইম 10 মিনিট, ওটা আমরা দেখিয়ে দেবো। তো আপনার দেখেন আমরা এখানে উঠাইলাম, এটা উঠানোর পরে আপনার সুন্দরভাবে দেখেন এখানে উঠানোর পর আপনার স্টিকারটা এই দেখেন আমরা এইভাবে লাগিয়ে নেবো।
জি
এইভাবে লাগানোর পরে এখানে এই যে রেখে দেবো, এইভাবে রেখে দেবো।
জি হ্যাঁ ওকে
এখানে আপনার উপরে আপনার গ্লাস বা যে কোনো একটা ইউজ করতে পারেন, বা আপনার যে কোনো একটা ওয়েট জাতীয়, আমরা একটা গ্লাস দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এই যে ওয়েটটা দিলাম, এটা দেওয়ার তো যে নিচে যে লেখা আপনার ট্রেসিংটা যাতে সোজা থাকে বাঁকা না হয়, এই জন্য আমরা এটা ইউজ করি।
জি
এরপরটা লাগিয়ে নেবো। লাগানোর পরে আমাদের এই সময়টা আমরা সেট করে রেখেছি, আমরা একটু দেখাই। এখানে আমাদের এম আছে, এটা 10 মিনিট। যখন এখানে আমরা এইচ এর মতো 10 ঘন্টা হয়ে যাবে।
হ্যাঁ
আবার এস আনলে আপনার এটা হবে 10 সেকেন্ড।
10 সেকেন্ড।
10 সেকেন্ড পাশে দেখেন আমরা দেখলে আপনার দেখা যায় 1 10 সেকেন্ডে 0 করতে হবে, 2 কো 0 করতে হবে, পুরোটা আমরা 0 করবো। এখানে 1 থাকলে সেকেন্ডে চলে যাবে ওটা। তো আমরা এখানে 10 মিনিট দেবো।
জি
এখানে আপনার 10 মিনিট আমরা চালু করলাম।
জি
এখানে 10 মিনিট করে যে কথাটা আমরা বলেছিলাম এর আগে, যে আপনারা একটা কাজ করতেছেন বা রেখে কোথায় চলে গেছেন, আপনার কাজ সমস্যা হবে বা নষ্ট, এরকম কিছুই না।
এরকম না, 10 মিনিট পর অটো অফ হয়ে যাবে।
হ্যাঁ, আপনার 10 মিনিট পর অটো অফ হবে, আমরা যেটা দেখিয়েছিলাম ওটাই আপনার, যে আপনার লাল লাইট অফ হবে, আপনার সবুজটা জ্বলে উঠবে। তারপর চলুন দেখা যাক 10 মিনিট পর আর বাকি প্রসেসটা দেখাবো আপনাদেরকে।
জি
তো দেখেন আমরা যে বলছিলাম 10 মিনিট, আমাদের 10 মিনিট কাজ শেষ অলরেডি। দেখেন বাতি অফ হয়ে আপনার সবুজ বাতি জ্বলে উঠছে।
জি
এরপরে আমরা যেটা করব, এটা আপনার উঠানোর পরে এই গ্লাসটা উঠিয়ে নেব।
ওকে
উঠানোর পর দেখেন আমরা এই স্টিকারে চাইলে আমরা পরবর্তী জন্য কাজ করতে চাই, আমরা এটাতে আরও কাজ করতে, এটা নষ্ট হয় না।
জি
তো রাবারটা আমরা যারা কাজ করবো, এটা উঠানোর পরে যে সাইডটা আমরা এক্সপোজ করছি বা লেখা রেখেছি, এই সাইডটা উপরে রেখে আমরা এখানে দেখেন আমরা এখানে বোর্ড সাইড টেপ লাগিয়ে নেবো।
হ্যাঁ জি
এখানে ব্যাক সাইডে দেখেন এভাবে, এই যে আমরা বোর্ড সাইড টেপ লাগিয়ে নেবো এক জায়গায়, বোর্ড সাইড টেপ লাগালাম।
জি
লাগানোর পরে যে কাজটা করবো আমরা, সেটা হলো এই বোর্ড সাইড টেপটা লাগার অর্থ হলো এটাই যে আমরা যখন ঘষবো প্লেটের ভিতরে যাতে রাবারটা আপনার আপনার ব্রাশের সাথে না ঘুরে বা না লড়ে আর কি, না লড়ার জন্য আমরা এটা সুন্দরভাবে ইউজ করবো।
জি
আর দ্বিতীয় হলো অকটেন যেটা ইউজ করবো আমরা, সবসময় মনে রাখবেন এটা পেট্রোলে হবে না, অকটেনে কাজ করতে হবে।
জি
আমরা অকটেনটা যখন ঢালবো এমন পরিমাণে এটা দেখা যায় রাবারটা যাতে অকটেনের নিচে থাকে।
হ্যাঁ
আমরা দেখেন আমরা ঢালছি, ঢালার পর দেখেন এটা অকটেনটা ঢাললাম, ঢালার পর আপনারা যে কাজটা করবেন এটা এইভাবে রাউন্ডভাবে ঘষতে হবে, এইভাবে।
এভাবে
হ্যাঁ, এটা রাউন্ডভাবে ঘষবো প্রায় আপনার অল্প কয়েক মিনিট। তো আমরা ঘষার পর দেখেন আমরা এখানে হাত দিয়ে বুঝতে পারবো আমাদের কাজ হয়েছে কিনা। দেখেন আমাদের একটা কাজ হয়ে গেছে, আর ঘষার কোনো প্রয়োজন নাই।
জি
তো আমরা এটা উঠিয়ে নেব।
ওকে
তো আমরা দেখেন আমরা এখানে এটা সুন্দরভাবে একটা সুতি কাপড় দিয়ে এটা পরিষ্কার করে নেব।
জি
এটা পরিষ্কার করার পরে যেটা করতে হবে, এটা আমরা যে হেয়ার ড্রাই দিতেছি আপনাদেরকে, যেটা আপনার শুকানোর জন্য, এটা হালকা শুকাই নেবেন।
হ্যাঁ, জি,
শুকানোর পরে এটা আপনার কাটিং করতে হবে কেসি দিয়ে।
ওকে,
কাটিং করার পরে আমরা এই যে হ্যান্ডেল আছে, এটা হ্যান্ডেল লাগিয়ে নেব।
জি,
আমরা চাইলে এইভাবে
হ্যাঁ,
হ্যান্ডেল লাগানোর পরে এই দেখেন আমরা এইভাবে আমরা সিল ইয়া করবো। আমরা চাইলে এটাকে আপনার দেখা যায় আপনার এই যে ম্যানুয়ালও করতে পারি, এটাকে অটো করতে পারি। জাস্ট এটা যখন অটো আপনার যে আমরা যে ইয়েগুলো আছে বক্স আছে, বক্সে লাইনটা অটো হয়ে যাবে।
জি,
তো আমরা দেখেন প্রথম শুরুতে আপনার দেখেন এটা লেখাটা ক্লিয়ার হচ্ছে না, কারণ একটাই, এখানে আঠালো অবস্থা থাকে, আঠালো থাকার কারণে এটি হচ্ছে না। এটা যে কোনো আপনার পাউডার ইউজ করবেন, পাউডার ইউজ করলে আপনার আঠাটা শুকায় যায়, তাহলে আপনার লেখাটা ক্লিয়ার হবে।
জি, আরো ক্লিয়ার হবে।
এই দেখেন, হ্যাঁ, যখনই মারবেন, যত মারবেন বেশি তত আপনার আস্তে আস্তে ক্লিয়ার হয়ে যাবে।
জি, ওকে।
এই হলো আমাদের প্রসেসটা। আপনার
সময়টা কতক্ষণ লাগলো ভাইয়া?
আমাদের ওখানে machine হলো 10 মিনিট টাইম, আর এখানে আপনার ঘষতে যে আপনার 1-1.5 মিনিট লাগে, আর আপনার সিলে তো মারতে আপনার সময় লাগবে।
মানে মোটামুটি 10 মিনিটে একটা সিল রেডি করা যায়।
জি জি।
ভাই, আমরা তো আলম ভাইয়ের কাছ থেকে দেখলাম কিভাবে সিল তৈরি করা হয়।
জি,
কুরিয়ারে কিভাবে অর্ডার করা যাবে আপনাদের কাছ থেকে?
কুরিয়ারে হচ্ছে আমরা সারা বাংলাদেশের 64 জেলা থেকে কুরিয়ারের প্রোডাক্টগুলো পাঠিয়ে থাকি। সেই ক্ষেত্রে আমাদেরকে কিছু টাকা অ্যাডভান্স করতে হবে, 1000-2000 টাকার মতো অ্যাডভান্স করলে আমরা মেশিনগুলো আপনার নিকটস্থ যে কুরিয়ার আছে সেখানে পাঠিয়ে দিতে পারবো। তবে মনে রাখবেন যে সাব অফিসগুলো যাবে, সবসময় মেইন অফিস যেটা আছে সুন্দরবন বা করতোয়া জননী সেখানে যাবে। আর এছাড়াও হোম ডেলিভারি চাইলে সেই ক্ষেত্রেও ম্যানেজ করে দেওয়া সম্ভব, সেক্ষেত্রে জেনে নেবেন যে কীভাবে নিতে হয়।
জি, আচ্ছা,
আর আপনাদের জন্য একটা সুখবর হচ্ছে, আমরা অতি দ্রুতই ইএমআই ফ্যাসিলিটিস চালু করতে যাচ্ছি। তো যারা আপনার ইএমআই এর মাধ্যমে নিতে চান, আপনার যদি একটা ক্রেডিট কার্ড থাকে কিংবা ভিসা মাস্টার কার্ড থাকে, আপনি কিন্তু সেটা দিয়ে ইএমআই এর মাধ্যমে আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো নিতে পারবেন। আমাদের প্রিন্টার আছে, ফটোকপি machine আছে, রাবার স্ট্যাম্প মেশিন আছে, ল্যামিনেটিং machine আছে, এগুলো কিন্তু আপনার কাছে নিতে পারবেন।
জি, ওকে। ধন্যবাদ ভাইকে। সো যারা রাবার স্ট্যাম্প মেশিন কিনবেন বা সিল তৈরি করেন এরকম ব্যবসার সাথে জড়িত আছেন, অবশ্যই epson বাজারে যোগাযোগ করবেন। আর আমাদের চ্যানেল নতুন নতুন ভিডিও দেখতে আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমাদের সাথে সবসময় থাকবেন। আল্লাহ হাফেজ।